মাফিন।
বোমা, আমি তোমাকে কি বলেছিলাম যে তোমার বাবা গ্রামের খ্যাত, সে আমার বাড়িতে আসার সাথে সাথে খবরদার বলছে তুমি তার কাছে যাবে না, অথচ তুমি তার কাছে গিয়ে তাকে তুমি জড়িয়ে ধরেছো কেন? হুম, কি নোংরা দুর্গন্ধ আসছে তার শরীর থেকে, দেখেছো? পায়ে কি নোংরা ছেঁড়া জুতা পরেছে, লুঙ্গি আর সামান্য একটা ফতুয়া পরে আমার বাড়িতে এসেছে। এত বড় সাহস সে কোথায় পেয়েছে বলো? আর তোমাকেই বা কি বলবো, তোমার বাবা গ্রামের মানুষ, সে কি জানে না যে মেয়ে বিয়ে দিলে জামাই বাড়িতে কি হাতে করে নিয়ে যেতে হয়? মাছ মাংস মুরগি কোথায় এগুলো? গ্রামের খ্যাত অধম্য ভূত, আমি কি এমনি এমনি বলি?
আম্মা, আপনি এগুলো কাকে বলতেছেন? হ্যাঁ, ওকে বলে এসব কি লাভ আছে? ওর কানের মধ্যে তো এগুলো ঢুকবে না। এই যে আমার বাবার বাড়ি থেকে কত কিছু পাঠায়, কত জনের জন্য কত কি পাঠায়, বাজার খরচ, মাছ মাংস কত কি পাঠায়, এগুলো দেখে কি ওর শিক্ষা হয় না? শিক্ষা হবে থেকে? জন্ম নিয়েছে তো একটা ফকিন্নির ঘরে, শিক্ষা তো এই পর্যন্তই থাকবে। এক বেলা খাইছে তো আরেক বেলা খায়নি, তার আবার শিক্ষা। হ্যাঁ, লজ্জা করে না খালি হাতে আসতে?
আরে তুমি চুপ করো তো। আলিফ আমার ভাই, আমি যে ওর বড় ভাই, আজ পর্যন্ত আমার একটা কথা শুনছে? হ্যাঁ, একটা কথা মানছে? পড়াশোনা শেষ করে বাদাইমার মতো ঘুরতাছে এদিক সেদিক, মাথার উপরে বসে বসে খাচ্ছে। তার মধ্যে কি করছে, একটা ফকিন্নির বাচ্চাকে কোথাও থেকে ধরে বিয়ে করে নিয়ে বাসা আসছে। আরে আগে তো একটা ছিল, এখন তো দুই দুইটা মাথার উপরে বসে খাচ্ছে। মা, আমি আর এসব সহ্য করতে পারবো না। তুমি কি করবে তা করো, আর এই ফকিন্নির বাচ্চাকে এখনই এই বাড়ি থেকে বের করবে।
দাঁড়ান ভাই, অনেক বলছেন আপনারা, এতক্ষণ আমাকে যা খুশি তাই বলছেন, আমি কিচ্ছু বলি নাই, কোনোদিন কোনো প্রতিবাদও করি নাই। কিন্তু আমার বাবারে কিন্তু আপনারা এইভাবে অপমান করতে পারেন না। মানতেছি আমার বাবা গরিব, আমার বাবা গ্রামে থাকে, সে কৃষক, কিন্তু আমার বাবার একটা বড় মন আছে। নিশ্চয়ই আমার বাবা শ্বশুর বাড়িতে প্রথমবার আসছে, সে খালি হাতে আসে নাই। আর যদি সে খালি হাতে এসেও থাকে তার পেছনে একটা কারণ আছে। আপনারা কোনো কিছু না জেনে না শুনে তো আমার বাবার সাথে এরকম আচরণ করতে পারেন না। বাবা, তুমি তো প্রথমবার আমার শ্বশুর বাড়িতে আসছো, তুমি তো খালি হাতে আসার মানুষ না। তুমি আজকে খালি হাতে কিভাবে আমার শ্বশুর বাড়িতে?
এই লেকচার দেয়া বন্ধ কর, তোর এই লেকচার আমি শুনতে চাই না। এই তোর বাবা এসেছে আমার বাড়িতে খালি হাতে, সেটা আমার চোখ দিয়ে আমি দেখছি। তুই লেকচার মেরে কাকে কি বোঝাস? হ্যাঁ,
মারে, তোর শাশুড়ি তোর বাসুর যা কইছে ঠিকই কইছে, ভুলটা আমারই। আমি চলে যাইতাছি রে।
আফরিন, এই দেখো শ্বশুর আব্বার জন্য কি নিয়ে আইছি, কত বড় একটা বোয়াল মাছ নিয়ে আইছি, এর ভিতরে আবার লাউ আছে।
আলিফ, তুই এটা কি করেছিস? তুই এই সামান্য গ্রামের খেত গরিব ছোট লোকের জন্য এত বড় বোয়াল মাছ নিয়ে এসেছিস তাকে খাওয়ানোর জন্য? এই এই মাছ খাওয়ার কোনো যোগ্যতা আছে ওর? নেই। আর আমি তোর মা, এত বছর ধরে তোকে পেলে পুষে বড় করেছি, আমার জন্য তুই কোনোদিন একটা কিছু হাতে করে আনিস নাই, আমাকে এনে বলিস নাই যে মা এটা তোমার জন্য এনেছি। আর আজকে তোর বউ বলতে না বলতেই এই ছোট লোক খ্যাতের জন্য এত বড় বোয়াল মাছ তুই কিভাবে নিয়ে আসলি সেটা আমাকে বল।
বাসমা, কি কইতেছো এগুলো? একটা মেহমান বাড়িতে আসছে, কোথায় তাকে তুমি আপ্যায়ন করবা সেটা তো করতেছোই না, উল্টা তাকে যা ইচ্ছা তাই বলে অপমান করতেছো, এটা কেমন কথা?
বেআইন সাহেব, আপনি আমার অনেক কথা কইছেন, আসার পর থেকে একটার পর একটা বইলেই দিতেছেন, আমি নীরবে সহ্য করতেছি। তবে শোনেন, কেন আমি খালি হাতে আইছি। আমি আমার এই মা মরা মায়াডারে কুলে পিঠে করে মানুষ করছি, অনেক আদর কইরা লালন পালন করছিলাম। এই মায়াটা যখন আপনার ছেলের হাত ধইরা আমার বাড়ির থেকে চলে আসলো, আমার মুখে চুনকালি দিয়া, আমার আত্মীয় স্বজনের মুখে চুনকালি দিয়া, তখন আমি কিচ্ছু কই নাই, কিচ্ছু বলতে পারি নাই।
আজকে আমার এই মায়াডারে দেখতে ইচ্ছা করছে, সেই জন্য আমি আজকে আপনার বাড়িতে আসছিলাম। এই যে বোয়াল মাছ দেখতাছেন, লাউ দেখতাছেন, এগুলো কার? এগুলো আমার, এই গরিব চাষার আমার নিজের গাছের লাউ। আর আমি এই বড় বোয়াল মাছটা নিজে বাচ্চা তারপরে কিনে আনছিলাম বাজার থেকে। আপনাকে সবাই খাওয়া মুখইয়া আমার এই মেয়ের জামাই আমার মেয়েরে অনেক ভালোবাসা হাত ধরে নিয়ে আসছে। যখন আপনার ছেলে এই বোয়াল মাছটা নিয়ে আসে, লাউটা নিয়ে আসে, আমি দেখেও কিচ্ছু বলি নাই, বলতে পারি নাই। মনে মনে ভাবলাম এইটা তোমার মায়ের জামাই, কিন্তু আপনি ওদের স্বভাব চরিত্র এইরকমের, এইটা আমি জানতাম না। এখন বুঝতে পারছি আপনারা কত নোংরা, কত নিচু মনের মানুষ। মানুষরে মানুষ করতে জানেন না, গরিব রে মানুষ কর না।
আমি মানতেছি আমি অন্যায় করছি, আমি চুরি করছি। কারো জিনিস কারো জিনিস না বলে নেওয়া মানেই তো চুরি, তাই না? ঠিক আছে, আমি অন্যায় করছি, কিন্তু আমি জানতাম না যে আমি যেটা চুরি করতেছি এটা আমার শ্বশুরের নিয়ে আসা জিনিস। জানলে হয়তো এই কাজটা আমি কখনোই করতাম না। কি করব বলেন, বাধ্য হয়ে করতে হয়েছে। এই যে আজকে আমি চুরি পর্যন্ত গেছি, এটা শুধুমাত্র আমার পরিবারের কারণে। মা, সেই ছোট্টবেলা থেকে আমারে কোন জিনিসটাতে তুমি স্বাধীনতা দিছো বলতো? কোন জিনিসটা? একটা পরিবারের প্রত্যেকটা সন্তান কিন্তু একরকম হয় না। আমি ছোটবেলা থেকে একটু চঞ্চল স্বভাবের ছিলাম, এটা আমি খুব ভালো করে জানি। ছোটবেলা থেকে তোমরা কেউ আমার সহ্য করতে পারো না, আমার চাঞ্চল্যতা তোমরা সহ্যই করতে পারো না। আস্তে আস্তে বড় হয়েছি, আস্তে আস্তে নিজেরে সামলানোর চেষ্টা করছি, যতটুকু পারছি আমি করছি। পড়াশোনা শেষ করলাম, গ্র্যাজুয়েট কমপ্লিট করলাম। আমি তোমার কাছে এসে বললাম আমার বাপের বিজনেস আছে, আমি কেন চাকরি করতে যাব, বিজনেসটা আমাকে সামলাইতে দাও, বড় ভাই যেমন সামলাইতেছে আমিও সামলাই। আমার কি বললাম, আমি নাকি ব্যবসা সামলাইতে পারবো না। আরে কেন পারবো না, আমি তো বিজনেস নিয়ে স্টাডি করছি নাকি? তারপরেও তোমরা কেউ আমার কথা বুঝো না। আমরা সবসময় কি বলছো, ছোট্টবেলা থেকে সেই চঞ্চল প্রকৃতির ছেলে, তরে দিয়ে ব্যবসা হবে না, তরে যদি এই ব্যবসাটা দেই তাহলে আমাদের এই ব্যবসাটা হয়তো জলে ডুবে যাবে।
চুপ করে গেছি। তোমার কথা শুই না ভাইয়ের কাছে আসছি, বড় ভাই আমার একটা চাকরির ব্যবস্থা করে দে, আমার মা তো আমার ব্যবসাটা দিবে না, চাকরির ব্যবস্থা করে দে। বাপরে বাপ, আমার বড় ভাই সেইখানে নারাজ, আমি নাকি কাজ করতে পারবো না, আমি নাকি চাকরি করতে পারবো না, আমি পারবোটা কি? আরে বাবা, মানুষ চাইলে পারে না, এরকম কোনো কিছু আছে নাকি? সেইখানে আমি নিজে ইচ্ছা করে তোমাদের কাছে কাজের জন্য বলছি, সেখানে তোমরা কেউ আমার কাজের ব্যবস্থা করে দাও নাই। আমি নিজে চেষ্টা করতেছি, এখন হইতেছে না, এটা তো আমার কপালের দোষ। আমি তো আমি তো ইচ্ছা করে করতেছি না, এমন তো না। তারপরেও আজকে আমার শ্বশুর বাড়িতে আসবে, আমি তোমার কাছে গিয়ে বলছিলাম, মা আমার কিছু টাকা দাও, আমি এই টাকা দিয়ে একটু বাজার করে নিয়ে আসি, একটা মেহমান আসতেছে বাড়িতে, এই মানুষটাকে আমি পালায় নিয়ে আসছি, আমি তাদের সম্মানে আঘাত করছি, তারপরও সেই মানুষটা আমাদের বাড়িতে আসতেছে, এতটুকু টাকা দাও যেটা দিয়ে আমি বাজার করতে পারবো। আমার কি বলছো তুমি? পারলে মানুষের বাড়িতে চুরি করে নিয়ে আয়, তারপরেও আমি তোর একটা টাকা দিতে পারবো না। আমি কে এই পরিবারের? আমি কে? আমি কি সন্তান? কখন আমার সন্তানের নজরে দেখছো তোমরা? আমার না কেন জানি মনে হয় এই পরিবারের সন্তানই না আমি। আমাকে তোমরা কোথাও থেকে কুড়ায় নিয়ে আসছো, নয়তো নয়তো এরকম কাজ তোমরা আমার সাথে করতে পারো না। আজকে এতগুলা কথা বলতে আমি বাধ্য হইতেছি। এই শ্বশুরের সামনে তোমরা আমার ছোট করছো। আমি তার জিনিসই চুরি করছি, দেখো আল্লাহ কি লীলা খেলা দেখাইতেছে, আমি যে চুরি করছি প্রথমবারের মতো, তাও তার জিনিস। এর থেকে লজ্জাজনক কাজ আর কি হইতে পারে? অনেক হয়েছে, অনেক সহ্য করছি। আমি তো এই পরিবারের কাছে একটা বোঝা হয়ে গেছি, তাই তো আমার কাজ করার কোনো ক্ষমতা নাই, আমি কিছু করতে পারবো না, এগুলোই তো তোমাদের চিন্তা ভাবনা। ঠিক আছে, এই চিন্তা ভাবনা আমি ভেঙে দিয়ে দাও, এই বাড়িতে আমি থাকবো। সেই বাড়িতে আমার কোনো দাম নাই, সন্তান হিসেবে আমার কোনো স্বীকৃতি নাই, সেই বাড়িতে আমি কেন থাকবো? আজকে যদি আমার বাবাটা বেঁচে থাকতো না, তাহলে হয়তো আমার বাবাটা আমারে বুঝতে পারতো। তোমরা কেউ আমারে বোঝো নাই। আর বিয়ের কথা বলতেছো, গরিব ছোট লোকের মেয়েকে বিয়ে করে নিয়ে আসছি। জন্ম মৃত্যু বিয়ে কিন্তু আল্লাহ পাকের হাতে, এটা কিন্তু আমরা কেউ খণ্ডাইতে পারবো না। ওর সাথে আমার বিয়েটা লেখা ছিল, এই জন্য ওর সাথে আমার বিয়েটা হইছে। ভাগ্য ভালো যে আমার মতো একটা ছেলে ওর মতো একটা মেয়েরে পাইছে, সে আমার খুব ভালো করে বুঝে। এই বাড়িতে আর এক মুহূর্ত না, আমি আমার বউকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাব। এত অপমান সহ্য করে একটা বাড়িতে থাকা যায়? যেই বাড়িতে আমার জন্ম, আমি যেই পরিবারের ছেলে, সেই পরিবারে আমার কোনো দামই নাই, তাহলে এখানে আমি থাকবো কেন? আজকের পর থেকে এই পরিবারের সাথে আমার আমার কোনো সম্পর্ক নাই। আমি বের হয়ে যাব, দরকার পড়লে আমি রিক্সা চালাবো, ভ্যান চালাবো, তারপরেও আমি এখানে আর ফেরত আসবো না। আমার দ্বারা কি হবে না হবে সেটা আমি তোমাদেরকে করে দেখাবো। চলো।
দাঁড়াও, দেখছেন মা, আমি আপনাকে কইছিলাম হইতে পারে আমার বাপ গরিব, কিন্তু আমার বাপের মনটা অনেক বড়। সে ঠিকই মেয়ের শ্বশুর বাড়িতে আসার সময় বড় বোয়াল মাছ আল্লাহ নিয়ে আসছে। কারণ আমার বাবা জানে যে আমার কি পছন্দ। আমি যে আমার বাপ মার মান সম্মান নষ্ট করে আপনার ছেলের হাত ধরে আসছি, তাও আমার বাপ আসছে আপনাদের বাড়িতে অনেক আশা নিয়ে আসছিল, কিন্তু আপনারা আমার বাপকে ছোট লোক গরিব যা নয় তাই বলে অপমান করলেন। এখন দেখলেন তো আসলে ছোট লোক কারা। শুনেন মা, টাকা পয়সা থাকলেই না বড় লোক হওয়া যায় না। বড় লোক হইতে হলে একটা বড় মনেরও প্রয়োজন আছে, যেগুলো আপনাদের মধ্যে নাই। বাবা, তোমার এই বাড়িতে আর এক মুহূর্ত থাকতে হবে না, চলো আমরা এই বাড়ি থেকে চলে যাবো।
দাঁড়াও বৌমা, কোথায় যাচ্ছ? আমার এত বড় রাজপ্রাসাদ ছেড়ে আমার ছেলের হাত ধরে তুমি এ বাড়ি থেকে বের হয়ে যাবে? আরে আমি না হয় ভুল করছি, সেই একই ভুল কি তুমিও করবে? তুমি না এই বাড়ির ছোট বউ? আমি ভুল করছি আমার ছোট ছেলেকে আমি না বুঝতে পেরে। হ্যাঁ, ও যে এতক্ষণ ধরে অভিমান করে কতগুলা কথা আমাকে শোনালো না, কথাগুলো সত্য। আমি ওকে ছোট থেকে একটু ভুল বুঝেছি, কারণ একটা সংসারের সবগুলা ছেলে মেয়ে তো আর একরকম হয় না। এই যে আমার বড় ছেলে, ওর ছোট থেকে আমার বাধ্য ছিল, আমি যখন যেটা বলতাম ও সেটাই করতো, ভালো মতন লেখাপড়া করতো, সবকিছু করতো। আর এই যে আমার ছোট ছেলে, ওকে আমি যদি ডানে যেতে বলতাম ও সব সময় যেত বামে, কিন্তু লেখাপড়ায় খুব ভালো ছিল। এই কারণে ছোট থেকে না ওর প্রতি আমার একটু কেমন যেন অবহেলা ছিল, যেহেতু আমার কোনো কথাই শোনে না। বড় হয়ে যদি ওর বাবার বিজনেসও ধরে তাহলে নিশ্চয়ই ওই বিজনেসটাও ও নষ্ট করে ফেলবে। এই কারণে ওই বিজনেস আমি ওর হাতে না দিয়ে আমি আমার বড় ছেলের হাতে তুলে দিয়েছি। কিন্তু আমি বুঝতে পারি নাই যে আমার এই ছোট ছেলেটা কবে যে এত বড় হয়ে গেল। আর আমি কখনোই ওর হাত খরচের জন্য কখনোই কোনো টাকা পয়সা দেই নাই, এটা আমার ভুল ছিল। কিন্তু আজকে তুইও যদি আমার মতন ভুল করিস তাহলে কেমন হবে বাবা? তবে আজকে আমি তোদেরকে কথা দিচ্ছি, আজকের পরের থেকে আর কখনোই আমার এরকম ভুল হবে না। তোর বাবার বিজনেস তোরা দুই ভাই মিলে ডিল করবি। আর বিয়ে সাহেব, আমি আপনার কাছে জোরহাত করে ক্ষমা চাচ্ছি। আসলে আমি এই বাড়িতে বিয়ে হয়ে আসার আগে মধ্যবিত্ত ঘরের মেয়ে ছিলাম আমি, কিন্তু আমার শ্বশুর বাড়িটা ছিল অনেক বড় লোক, কোটিপতি। এই বাড়িতে আসার পরের থেকে না আমার মেন্টালিটি চেঞ্জ হয়ে গেছে।
যে গরিবরাও যে মানুষ হতে পারে সেটা আমি ভুলেই গেছি। আজকে আমি আপনার এই পোশাক আশাক দেখে আপনাকে বিচার করছি, কিন্তু জানেন একসময় আমার বাবাও ঠিক এইভাবেই চলাফেরা করত। যাই হোক, আপনি আমাকে মন থেকে ক্ষমা করে দেন। আজকের পরের থেকে আমি আপনাকে কথা দিচ্ছি, না আপনার মেয়ে কোনো কষ্টে থাকবে, না আপনি আমার বাড়িতে এসে কখনো অপমান অপদস্থ হবেন। বৌমা, কি হলো? এখানে দাঁড়িয়ে থেকে কি দেখছো? তোমার বাবাকে ঘরে নিয়ে গিয়ে নাস্তা দাও। আর শুনো, এই যে তোমার বাবার আনা যে মাছ না, এই মাছ আজকে আমি আমার নিজে হাতে রান্না করব। রান্না করে সবাই মিলে খাবো। এবং হ্যাঁ, ফ্রিজ থেকে গরুর মাংস বের করো। তোমার বাবার আনা বোয়াল মাছ আর আমাদের ঘরের গরুর মাংস আমি রান্না করব।